নমস্কার সকলকে, চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। Welcome to your Akash Jyoti channel. কেমন আছেন আপনারা সবাই? আজকে সকাল প্রায় 7টা মতো বাজে। ঘুম থেকে উঠে বরমশাইকে বিছনা থেকে তুলে দিইনি আজকে, কারণ আমরা যখন এই বাড়িতে শুচ্ছি কদিন, তো বরমশাইকে তোলার কোনো প্রয়োজন নেই। ও ওর মতো একটু বেলা করে উঠুক, কোনো তো অসুবিধা নেই, কারণ কাজে যাবে সেই 10টা নাগাদ। তো এতটা টাইমে ও কেন উঠে বেকার বসে থাকবে বলুন, তাই আর বিছনা তোলার জন্য ওকে জোর করিনি। ও ঘুমাচ্ছে ঘুমাক, আমি ততক্ষণে কালকে রাতে যেসব বাসনগুলো হয়েছিল সেগুলোকে মেজে ধুয়ে নিচ্ছি। এগুলোকে মাজতে মাজতে ভাবছিলাম সকালে কি করব। তারপরে মাথায় আসলো ও তো আলু ভাজাই ভালোবাসে, তো আলু ভাজা রুটি করে দিই। আর এমনিতেও কালকে রাতে আলু ভাজা খাবে বলছিল, তো আলু ভাজাটাই করবো ভাবলাম। তো আলু ভাজা রুটি করার আগে সকালের বাসন কোসনগুলো ধুয়ে নিচ্ছি। আর আজকে কি বার ছিল জানেন? আজকে ছিল সোমবার। তো সোমবারে, কালকে রাতে রবিবার ছিল, তো রাতের মাংস টাংস সব বেঁচে গেছিলো। তা ভাবছিলাম কি থেকে কি করা যায়। তারপরে ভাবলাম দুপুরবেলায় ওই মাংসগুলোর সদ্গতি করা যাবে, সকালবেলা কেউ মাংস খাবে না, তার জন্য মাংসর দিকে না গিয়ে আলু ভাজার দিকেই এগিয়েছিলাম। রুটির সঙ্গে আলু ভাজাটা বেশ জমবে, কারণ দুপুরবেলা আবার মাংসর দিকে যেহেতু যাব, এখন ওই আলু ভাজাই ঠিক আছে, বেশি আর অন্য কিছুর দিকে এগালাম না। আর এই যে আলুগুলোকে মোটামুটি কেটে নিচ্ছি কুচি কুচি করে, ঝিরিঝিরি করে। আর এই যে সবুজ বক্সটা দেখতে পাচ্ছেন, এটাই কিন্তু আমরা আলু রাখি। আলু শেষের দিকে তো মা প্লাস্টিকে ওই 1 কেজি মতো আলু নিয়ে এসেছিলো, বাবা সন্ধ্যাবেলার দিকে হয়তো বস্তা নিয়ে আসবে। বস্তা আলুই বেশ ভালো, অনেকটা লাভও হয় জানেন, একটু কম রাখে দামটা। আর নইলে এই যে 1 কেজি আলু নিয়েছে 20 টাকা, সেখানে হয়তো বস্তা ধরে কিনলে 18 টাকা মতো করে পড়ে। তো আলু বস্তা ধরে কেনাই ভালো মনে করি আমরা। তো আলুটাকে কুচি কুচি করে কেটে নিলাম, আর চাটুতে বসাচ্ছি, কারণ তাড়াতাড়ি হওয়ার একটু ব্যাপার আছে। এখন ওই 7:30 মতো বাজে। তো সকালবেলা আলুটাকে গরম তেল দিয়ে, মানে তেলটাকে গরম করে তার ভেতর আলুগুলোকে দিয়ে দিয়েছি। ব্যাস, এবার খুন্তি দিয়ে একটুখানি নাড়িয়ে চড়িয়ে ওর মধ্যে নুনটা দিয়ে দেব। আর কিছুক্ষণ বাদে নুনটা ভেতরে ঢুকে গেলে ওই নাড়িয়ে চাড়িয়ে হলুদ দেব। ব্যাস, তারপর একটু হয়েছে কি না দেখে নামিয়ে দেব, হয়ে যাবে। ওইদিকে হতে থাকুক আলু ভাজাটা, বুঝলেন। আর আমি এদিকে চলুন রুটিটা করে নিই। সকালবেলা কটা রুটি লাগে আমাদের বাড়িতে তাও বলুন দেখি। ওই দুটো, তিনটে, পাঁচটা আর একটা ছটা, ছটা রুটিতে মোটামুটি হয়ে যায়।
তো বোন খাবে একটা রুটি, মা খাবে দুটো, হবে তিনটে, আর থাকবে তিনটে। তিনটের মধ্যে বরমশাই এখন দেখি তিনটে রুটি খেতে পারছে না, ইচ্ছা করেই খায় না নাকি কে জানে। গরম পড়েছে তো খাওয়া দাওয়া মানুষের একটু কমবেই। শীতকালে আমরা যথারীতি যতটা খেতে পারি, গরমকালে ততটা খেতে পারি না, এটা আমাদের সবারই। তো সে যখন তিনটে রুটি খায়, এই গরমকালটাতে সকালে এসে দুটো রুটি খায়, তো একটা রুটি আমার, ব্যাস। আর নইলে 7টা করতে হতো আগে, এখন সেটা 6টাতেই মিটে যাচ্ছে। তো এদিকে একটা চাটুতে রয়েছে, ওটা হলে এই রুটিটা দেব। আর আলু ভাজাটাও মোটামুটি হয়ে গেছে। বরমশাই উঠে গেছে, আজকে আর ডাকতে হয়নি। ওই 8:30 নাগাদ বিছনা ছেড়েছে। ততক্ষণ রুটি আলু ভাজা হওয়ার পরে আমি কিছুক্ষণ একটু বসেই ছিলাম। তো 8:30 মতো বাজে, সে গেছে পায়রার ঘরে। পায়রাগুলোর জানেন শরীরটা না খুব একটা ভালো নেই, একটুখানি ওই তাল তাল হয়ে পড়ে, পায়রারা বলে না টাল হয়ে পড়ে, তাই হয়েছে। মানে একটুখানি মানে তাদের ব্যালেন্স হারিয়েছে তারা আর কি। তো তার জন্য তাদের ওষুধপাতি দেওয়া হচ্ছে অনেক, সেই সবেরও অনেক ঝামেলা। তো একটুখানি ও ব্যস্ত আছে, তাই নিজে থেকেই ঘুম ভেঙে যাচ্ছে, কষ্ট করে আর ডাকতেও হচ্ছে না সত্যি কথা বলতে। তো চলুন, বিছনা টিছনা গোছানো কমপ্লিট। আর ব্ল্যাঙ্কেটটা কাচা হয়েছে, দুদিন হয়ে গেছে, বিছানাতেই পড়ে আছে, ওটারও আজকে সদ্গতি করবো ভেবেছি। মাকে ডাকলাম যে অত বড় ব্ল্যাঙ্কেট তো এই খাটে একটা আছে, ওই খাটে একটা আছে, দুটোকে একটা বস্তার মধ্যে ভরে দাও। তারপরে ওই বাড়িতে যখন আমরা যাবো টাবো এমনি, তখন একটু রেখে দিয়ে আসবো, কারণ আমরা তো এই বাড়িতেই শুচ্ছি, ওই বাড়িতে সেরকম যাওয়া হয় না। কিন্তু ওই বাইকে করে গিয়ে একটু রেখে আসতে হবে, কারণ খাটের মধ্যে ওরকম আমার অস্বস্তি লাগে বলতে পারেন। তো মাদুর ঠাদুর পেতে নিয়েছি, আর বাবার যেই লুঙ্গিটা সেটাও ভাঁজ করে রেখেছি, পরে বেলায় ধুয়ে দেওয়া হবে, ততক্ষণের জন্য ওই ভাঁজ করে সাইডে রেখে দিয়েছি। আর মাকে বললাম যে একটু বস্তায় ব্ল্যাঙ্কেটগুলো ভরে দাও, তো মা সেই কাজটাই এখন করবে। আর আমি ততক্ষণে ঘর দোরটা ঝাড় দিয়ে ঘর দোরটা মুছে নিই। ব্ল্যাঙ্কেটের কাজ তো এই বছরের মতো শেষ হলেও পরের বছর আবার দেখা যাবে। এক বছর এই বস্তায় করে মুড়িয়ে ঢুকিয়ে রাখা হোক। এই ব্ল্যাঙ্কেটটার নাকি 3-4 বছর হতে গেল বরমশাই গায়ে দেয়, এই বছর থেকে আমিও এটা গায়ে দিই। তো মা বলছিল যে পরের বছর একটা নতুন আনার কথা, তো আমি বললাম যে প্রয়োজন নেই, এখন এটা চলছে, চলতে থাকুক। আর আমাদের বিয়েটা যেহেতু গরমকালেই হয়েছে, মানে এই মাসেই হয়েছে, সেটা কবে সেটা আপনারা জানতে পারবেন, ভিডিও দেখতে থাকুন। আর সেদিন আমরা কি কি করছি তাও জানতে পারবেন। এখনও দেরি আছে, শেষের দিকে এই মাসের। তো তার জন্য গরমকালে হওয়াতে কোনো ব্ল্যাঙ্কেট ফ্ল্যাঙ্কেট আমরা বৌভাতেও পাইনি, তার জন্য আমাদের ব্ল্যাঙ্কেটটা সত্যি কথা বলতে নেই। তো নেইও বলা যাবে না, এই বাড়িতে অনেকগুলো ব্ল্যাঙ্কেট, তো যেহেতু ও এটা গায়ে দিত আমি সেহেতু ওটাই গায়ে দিই। আর কালকে তো দেখেছেন যে কেমনভাবে কারেন্ট চলে গেছিলো, এর জন্য আজকে ঘুম থেকে উঠে ওই শিলনোড়া বাটার যে ব্যাপারটা, ওটার ভয়ে আগে থেকেই সব মশলাপাতি করে নিয়েছি। আদা বেটেছিলাম, টমেটো বেটে লঙ্কা দিয়ে একটা পেস্ট করেছিলাম, আর একটা একটু পোস্ত বেটে নিয়েছিলাম। বললাম না আপনাদেরকে যে মাংস বেঁচে গেছে, তো মাংসটারও তো সদ্গতি কিছু একটা করব, তার জন্যই ওই পোস্ত বাটা, চাল মগজ বাটা, আদা রসুন দিয়ে এখন করলে মাংসটায় না একটা আষ্টে গন্ধ পাবে। আর মাকে দেখিয়ে নিলাম কতটা চিনি দেবো মায়ের চায়ে। ওখানে 2 কাপ চা হবে, তো সেই বুঝে আমি চিনিটা দেখালাম, তো মা বলল ঠিক আছে আর দিতে হবে না। তো আমি চায়ের চিনি দিয়ে দিলাম। আর এই যে মাছগুলোকে ফ্রিজ থেকে বের করে রেখেছি, মোটামুটি তার বরফটাও ছেড়ে এসেছে। আর পাশের অরেঞ্জ কালারের প্লেটটাতে ওটাতে কুকুরের খাবার আছে, ওটা দিয়ে কুকুরের ভাত বসানো হবে। তো আগে আমি চালটাকে ভিজিয়ে নিই। আজকে ওই যে মাংস বেঁচে গেছিলো না, কালকে সময় পাইনি, নইলে কালকে রাতেও ভেবেছিলাম একটুখানি পোলাও করব, সেটা আর হয়ে ওঠেনি, তার জন্য আজকেই সেই পোলাওটা করব। ওই 400 গ্রাম মতো চাল আনা হয়েছিল, ওতেই মোটামুটি যেটুকু হবে তাতেই আমাদের হয়ে যাবে। বাবা খাবে না, তো আমরা খাবো ওই চারজন। তো আমাদের এইটুকু পোলায়ে আশা করছি দুপুরবেলাটা হয়েও একটু আধটু বেঁচে যাবে, যেটা আমরা সন্ধ্যাবেলাও যে কোনো একজন খেতে পারবে। মোট পাঁচজনই খাওয়া যায় 500 চালে, এই 400 চালে। কিন্তু আমরা, বাবা তো কাজে গেছে, বাবা এসে ওটা খেতে পারবে না, কিন্তু আমার বরমশাই ঠিক খেয়ে নেবে, ও তো খুব ভালোবাসে। আর আজকে অন্যান্য দিন আমি মিষ্টি পোলাও করি, আজকে ঠিক করেছি মিষ্টি পোলাও না, আজকের পোলাওটা করব ঝাল পোলাও। তো ঝাল পোলাওয়ে আমি তো আদা একটুখানি ভাজা করে তার ওপর মানে একটুখানি কি বলবো হালকা একটু পেস্ট করতে পারেন বা একটুখানি ঘষুনিতে ঘষে তারপর তেলের মধ্যে হালকা ভেজে নিতে পারেন। আমি তো সেরকমভাবেই করি। তো আগে চালটাকে তার আগে ভিজিয়ে রাখতে হবে। দাঁড়ান, চালটাকে ভিজিয়ে নেব। তার জন্য বিরিয়ানির যেই মশলাগুলো পাওয়া যায় না কালার, সেই আলুগুলোকে কালার করার জন্য যেই কালার, সেই কালারের কালার, এই যে এটা আমার বিয়ের সময় বউ ভাতের জন্য এই বাড়ি থেকে কিনেছিল। তো দেখেছেন পুরো কৌটোর হাফ কৌটোর বেশিই রয়ে গেছে, ইউজ তো করেনি কিন্তু কিনতে বলেছিল বড় কৌটো। একদিক থেকে ভালো হয়েছে, আমার পরে এখন লেগে যাচ্ছে এই মশলা, মানে এই কালারটা। আমি বিরিয়ানি করলেও এটা ইউজ করি, আর অনেক সময় রান্নাতে কালার না হলেও মাঝে মধ্যে একটুখানি ইউজ করি, খুব একটা এতে নাকি ক্ষতি নেই। তো এটাকে পুরো ডাইরেক্ট চালের মধ্যে দিয়ে দেবো না, বা চালের জল দিয়ে তার ভেতরে দিয়ে দেবো না, আলাদা একটা বাটিতে জল নিয়ে নিয়েছি আর তার মধ্যেই কালারটাকে গুলিয়ে নেব, তাহলেই কালারটা ভালোভাবে গুলে যাবে। আর নইলে হাফ চালে কালার আসবে, হাফ চালে কালার আসবে না, যদি ডাইরেক্ট আমি চালের মধ্যে ওটাকে দিয়ে দিই। তো আমি এটাকে একটা বাটিতেই যে গুলিয়ে নিয়েছি, এবার এটার মধ্যে আর একটু জল নিয়ে নেব, মোটামুটি চালটা যতটা ভেজার জন্য লাগে আর কি। এবার এই চালের মধ্যে দিয়ে দেব, দেখতে পাবেন কি সুন্দর চালটা হলুদ হয়ে যাচ্ছে। আর হ্যাঁ, একটা কথা, অনেকের অনেক রকম বক্তব্য আছে যে নিজের বাড়ির থেকে পাড়াপড়শি সব থেকে মেন। হ্যাঁ, এটা আমি বলতে বাধ্য হলাম। পাড়াপড়শিদের অনেকের একটাই কথা যে বাপের বাড়ি থেকে কিছু শিখে আসোনি, বাপের বাড়ি থেকে কি এটা শিখিয়েছে তোমাকে, বাপের বাড়ি থেকে কি ওটা শিখিয়েছে। যদিও শিখিয়ে থাকে আর যদিও বা নাই বা শিখিয়ে থাকে, তারা কি মানে টিউশন ক্লাস দিয়েছে ওখানে যে আমাকে সব শিখিয়ে পাঠাবে? এটা আমি বুঝতে পারি না। সবার একটাই কথা, এটা তোমাকে শিখিয়েছে, ওটা তোমাকে শিখিয়েছে। তো তাদের উদ্দেশ্যে বলছি আমি, কেন ওখানে কি আমি মানে এতদিন ধরে কি কোনো একটা কোর্স করেছি যে আইটিআই এর কোর্স করে এসেছি, বা ওখানে গিয়ে উচ্চ মাধ্যমিক অবধি এখানে আমাকে পড়িয়েছে, কী কী পড়াশোনা ওখানে পাই টু পাই পড়াশোনা, ওটা কি আমার সেরকম জায়গা ছিল? ছিল না যে রান্না বান্না সব পরিপাটি করে আমাকে শিখিয়ে পাঠাবে। ওটা আমার মায়ের বাড়ি ছিল। তো সেখানে মায়ের বাড়ি বলতে পারেন, আমার বাড়ি বলতে পারেন, যাই ছিল, কিন্তু সেখানে আমাকে কোনো মানে ট্রিট মানে ওখানে আমি কোনো টিউশন নিইনি যে আমাকে কোনো কিছু শিখিয়ে পাঠানো হবে। আর যদিও বা শিখিয়ে থাকে, সেই ব্যাপারে আমি কাউকে কৈফিয়ত দিতে রাজি নই। তো আশা করি আপনারা আপনাদের উত্তর পেয়ে গেছেন। চলুন এবার রান্নার দিকে যাওয়া যাক। অনেক দিন ধরেই ভাবছিলাম এই উত্তরটা দেবো, কিন্তু দিয়ে ওঠা হয়নি, আজকে দিয়ে দিলাম তাদেরকে। এটা নিজের বাড়ির থেকে, আমার বাড়িতে মানে শ্বশুরবাড়ির যারা আছে তাদের থেকে তাদের পাড়াপড়শির লোকেদের এত কৌতূহল, মানে নিজের বাড়ির বউয়ের থেকে অন্যের বাড়ির বউকে নিয়ে একটু বেশিই কৌতূহল, জানি না কেন, যে তোমার বাড়ির বৌমা কি এটা পারে ওটা পারে, কেন গো? নিজের বাড়িরটা নিয়ে ভাবুন না, আপনারা অন্যের বাড়ির কেন সমালোচনা করেন আমি বুঝি না। আর যদিও পারি না পারি সেটা আমাকে আমার শাশুড়ি মা শিখিয়ে নেবে, মানে আমার মা শিখিয়ে নেবে, আপনাদেরকে এত কিছু ভাবতে হবে না। তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আদা আর টমেটো আর একটু কাঁচা লঙ্কা এর মধ্যে জিরা ফোড়ন দিয়ে দিয়ে দিয়েছিলাম। তো সেটাকে ভালো করে কষিয়ে নুন, হলুদ আর অল্প একটু জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়োটাকে স্কিপ করব কারণ কাঁচা লঙ্কা বাটা দিয়েছিলাম ওই মশলার সাথে, আদা, টমেটো আর কাঁচা লঙ্কা বাটা, তো সেখানে আমি দিলাম না। আর এর মধ্যে দিয়ে দিয়েছি আলু, আর এবার দিয়ে দেবো ঝিঙেগুলো। ঝিঙে দিয়ে পাতলা মাছের ঝোল খেতে বেশ দারুণ লাগে, আর আমিও ভালোবাসি। আর বিশেষ করে বরমশাইয়ের জন্য এখন পাতলা ঝোল করতে হবে, গরম পড়ে গেছে, ও বেশি মশলাপাতি দেওয়া খাবার দাবার খেতে পারে না, ডাক্তারের বারণ আছে, নইলেই পেটে ব্যথা শুরু হয়ে যাবে। তো মাও নাকি এতদিন ধরে এরকম পাতলা ঝোলই করে আসতো, আর আমাকেও এই ঝিঙে আলুর ঝোলটা মাই শিখিয়ে দিয়েছিল। তো যাই হোক, সেটা আমি এখন করে নিচ্ছি। আর মশলাটা আমি জল দিতে দিতে একটু লেগে লেগে এসেছিলো, তো সেটাকেও আমি ছাড়িয়ে নিচ্ছি। মা দেখতে এসেছিলো যে আমি ঠিকঠাক করতে পারছি কি না, তারপরে মা বললো যে না ঠিক আছে কর, ভালোই হচ্ছে। আর একদিকে এই যে পোলাও বসিয়ে দিয়েছিলাম, মা চালটাকে তুলে তারপরে ঘি টি দিয়ে মাখিয়ে তারপরে কড়াইয়ে তেল দিয়ে আদাটাকে ভালো করে ভেজে নিয়েছিলাম, ওই ঘষুনি দিয়ে যেগুলোকে মানে কুচিয়ে ঝুড়ি ঝুড়ি করে নিয়েছিলাম সেগুলোকে এর মধ্যে ভেজে তার মধ্যে চালটাকে দিয়ে দিয়েছিলাম, দিয়ে ভালো করে একটু ভেজেছি আর নুন দিয়েছি।
পরিমাণ মতো। দিয়ে এবার জল দিয়ে এটাকে ঢেকে ঢেকে করতে হবে। আর ফোড়নে কিন্তু শুধু দিয়েছিলাম তেজপাতা আর ওই আদা, ব্যাস। আর এই দেখুন সেই ঝিঙে আলুর ঝোলটা কি সুন্দর এক সাইডে ফুটছে, কি দারুণ দেখতে লাগছে, তাই না বলুন? লেজাটাকেও দেখতে কি সুন্দর লাগছে, কিন্তু এদিকে লোভ দিয়ে আমার লাভ নেই, আমি তো শুধু পোলাও খাবো। আর পোলাওয়ের সঙ্গে ওই যে চালমগজ বাটাটাকে কড়াইয়ে দিয়ে, তার আগে তেল দিয়েছিলাম, তেল গরম করে জিরা গরম করে মানে জিরা ফোড়ন দিয়ে তার মধ্যে ওই চালমগজ বাটার ওই পেস্টটা দিয়ে মাংস দিয়ে দিয়েছিলাম, দিয়ে আর একটুখানি জল দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছিলাম। ব্যাস মাংস ওদিকে রেডি, আর এদিকে আমার পোলাও রেডি। চলুন এবার রান্না বান্না তো কমপ্লিট, এর মধ্যে একটু দাঁড়ান জল দিয়ে যাই, এটাকে ফুটতে থাকুক।
কি ভরে গেছিল পুরো? তারপর জল।
আর ওইদিকে একটুখানি ঠাকুর ঘরটা ঘুরে আসি। এই যে এটা মোটামুটি হয়ে গেছে, ভাজাটা একটু ভালো করেই ভাজবেন, তেল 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 যেন গাটা থাকে। আর ওই যে রান্নাবান্না কমপ্লিট, ঠাকুর ঘর থেকেও একটু ঘুরে আসলাম ততক্ষণে, যতক্ষণে না ওই পোলাওটা ফুটছিল। তো ফুটেছে, সেটাকেও নামিয়ে দিয়েছি। আর আজকে প্রথমে ভাত বসাইনি, আপনারা হয়তো খেয়াল করেছেন, আজকে ঘর দোর মুছে একদম সব কিছু কমপ্লিট করে নিয়েছি। মানে রান্নার ঘরটা তো পরেই মুছি বেশিরভাগ সময়। আর বাসন কোসন সব বাইরে বের করে দিয়েছি। এবার বসিয়ে দেবো ভাত। ভাতের চালটাকে ধুয়ে রেখে দিয়েছিলাম যাতে ভাতটা তাড়াতাড়ি হয়ে যায়। সত্যি কথা জানেন, আজকে ভাতটা না খুব তাড়াতাড়ি হয়ে গেছিলো। তো রান্না বান্না তো কমপ্লিট, যাই এবার ভাতটাকে বসিয়ে দিই গ্যাসে। আর গ্যাসের দিকে খেয়াল রাখতে হবে, কারণ এত সুন্দর করে মুছেছি, এরপর যদি আবার ফ্যান পড়ে যায় সে আর এক অবস্থা, আমাকে আবার মুছতে হবে। তো আমি সেটা একটু খেয়ালে রাখবো আর বাসনগুলোকেও মেজে নেব। আরও হ্যাঁ, বাসন মাজার আগে আরও একটা কাজ আছে, সেটা আগে সেরে আসি। এই যে উনুন ঘরে মেন কাজই তো বাকি রয়ে গেছে, আমাদের খাবার দাবার তো হলো, কিন্তু আমার কুকুরটার খাবার কখন হবে? কুকুর বলতে আমাদের বাড়ির কালু, লালু তো মারা গেছে, আপনাদের সঙ্গে বলেছিলাম সেই কষ্টের কথা, কিন্তু কালু তো আছে, কালুর ভাতটা আমরা প্রতিদিনই করি। তো ওর ভাতের জন্য উনুনেই ভাতটা করবো। ওদিকে চাল মানে গ্যাসে যেহেতু চালের ভাত বসিয়ে দিয়েছি আমাদের জন্য, আর এদিকে উনুনে বসিয়ে দেব কুকুরের ভাত, মানে কালুর ভাত। তো একটা বাসেই মোটামুটি ওর রান্না হয়ে যাবে। প্রথমে আখের ছোকলা ঢুকিয়ে দিয়েছি আর একটা কাগজ দিয়ে ধরিয়ে দিয়েছিলাম। আর এই যে বাঁশটাকে আমি ঠিক এরকমভাবে ধরে রেখেছিলাম যাতে ভালো করে তাপে গরম হয়ে যায়, তাহলেই এরপর এর ভেতরে ঢুকিয়ে দিলে দাও দাও করে জ্বলতে থাকবে আর ভাতটাও তাড়াতাড়ি হয়ে যাবে। তো এদিকে ভাত বসিয়ে দিই। আর ভাতের মধ্যে আমরা রেশনের চাল ইউজ করি। রেশনের চাল যেগুলো বেঁচে যায়, মানে রেশন থেকে আনা হয় সেগুলো, আর সাথে মাংস, মাংস বলতে মুরগির মাথা, ঠ্যাং এইসব ইত্যাদি থাকে। তো সেগুলোকে আমরা ধুয়ে ধুয়ে ফ্রিজেই স্টোর করে রেখে দিই, 2-3 দিন হয়, আবার গিয়ে আবার নিয়ে আসতে হয়। তো এই যে ভালোই এবার বাসে একটু একটু আগুন লাগা শুরু হয়ে গেছে। চলুন এই কালির হাঁড়িটা বসিয়ে দিই। এই হাঁড়িটা কোনোদিনই পরিষ্কার সেরকম করা হয় না, কারণ এতে প্রত্যেক দিন রান্না হয় আর কালুর হাঁড়িটা বাইরেই উনুনের ঘরেই রয়ে যায়, তার জন্য ওটাকে ভালো করে পরিষ্কার করারও প্রয়োজন পড়ে না। কুকুরের ভাতে এবার জল ঢেলে দিই। স্টিলের বালতিতে এখানে জল রাখা ছিল, চলুন এটাকেও মেজে রেখে দিতে হবে, আর বাসন কোসনগুলোও মেজে নিই। আজকে তবে ভিডিওটাকে এখানেই শেষ করব। দেখা হবে আবার আপনাদের সঙ্গে নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পাশের মানুষটাকেও ভালো রাখবেন। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে যেতে ভুলবেন না। কমেন্ট করলে আমি খুব অনুপ্রাণিত।